ভারতীয় জলসীমায় ঢুকে পড়ল ট্রলার, আটক চব্বিশ বাংলাদেশি মৎস্যজীবী। ফের ভারতীয় জলসীমায় অনুপ্রবেশের অভিযোগ, একটি ট্রলার সহ চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। আটক ট্রলারটির নাম এফবি সাফওয়ান। পরে ধৃতদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উপকূলরক্ষী বাহিনী সূত্রে জানা গিয়েছে, গতকাল সন্ধ্যায় ফ্রেজারগঞ্জ ঘাঁটির একটি কোস্ট গার্ড জাহাজ আন্তর্জাতিক জলসীমার কাছাকাছি টহল দিচ্ছিল। সেই সময় ভারতীয় জলসীমানার ভেতরে একটি ট্রলারকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। জওয়ানরা ট্রলারটির গতিবিধি লক্ষ্য করে ধাওয়া করে এবং শেষ পর্যন্ত সেটিকে আটক করে। তল্লাশি চালিয়ে ট্রলার থেকে চব্বিশ জন মৎস্যজীবীকে আটক করা হয়, যারা সকলেই বাংলাদেশের বাসিন্দা বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। আজ ট্রলার ও ধৃতদের ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। সেখানে জিজ্ঞাসাবাদ ও প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পুলিশ জানিয়েছে, বিনা অনুমতিতে ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ এবং অবৈধভাবে মৎস্য শিকারের অভিযোগে মামলা রুজু করা হয়েছে। আগামীকাল ধৃত চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। এদিকে সীমান্ত এলাকায় নজরদারি আরও জোরদার করা হয়েছে। পাশাপাশি এই অনুপ্রবেশের নেপথ্যে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তাও খতিয়ে দেখছে প্রশাসন।
তা আমাদের কাছে জিপিএস ছিল না?
না স্যার, এই নষ্ট।
নষ্ট। ওখান থেকে জিপিএস দেয় না, ওখানে বলে দেয় না যে ভারতীয় সীমা এটা?
স্যার, আমরা তো এরকম না স্যার, আমাদের জেলখানা বসে স্যার, কারণ আমাদের বাসিয়ে আমাদের দেশে করতে পারি সেদূর যে আমাদের।
নষ্ট তো বেরিয়েছে কেন? আপনারা ওই আরটি সেট নেই? জিপিএস তো নষ্ট হয়ে গেল, R T set, radio telecom wireless নেই আপনাদের?
নাই নাই, wireless নাই।
ওই নেভি বা কোস্টগার্ডকে বলার জন্য যে আমরা ভেসে গেছি।
না স্যার, এইখানে মানে জাহাজ দেখে ওই ট্রলারগুলো চলে গেছে, আমাদের জাহাজ চলে গেছে।